বন্ধুরা সকাল সকাল তনুর বাবা এই যে kumro pata বললো ধুয়ে দাও, তো ধুয়ে দিয়েছি। তো kumro pata এখন একটা ব্যাটার বানিয়েছে, জানি না পেঁয়াজ টেয়াজ দিয়ে কেন কী সব দিয়ে তৈরি করেছে, আমাকে বললো যে আমি বলতে পারবো না, তুমি শিখে যাবে। তো তাই জন্য বললাম ঠিক আছে বলতে হবে না। তারপর ওই ব্যাটারটা দিয়ে দেখো পাতাগুলো দিয়ে এরকম করে করতে নেই, একটা পাতাতেই করতে হয়, আর এত মশলা দিতে নেই। তো তাও আমার তো মানে কি বলবো জানি না, ওর বাবাও জানে, গ্রামের ছেলে সব কিছুই জানে, বাট অন্যরকম করে করছে। বহু বছর আগে আমরা এরকম মাছের তেল দিয়ে এরকম করে লাউ পাতা ভাজা হতো, আমার শাশুড়ি মা দারুণ করতো, কিন্তু এখন তো আমি মাছ ফাছ কিছুই খাই না, তাই জন্য। তারপরে তনুর বাবা এই যে করছিল, আমি বললাম না এরকমভাবে করতে নেই। আমি সেই বহু বছর আগে শিখেছিলাম আমার শাশুড়ি মায়ের কাছ থেকে। তো পাতাটা দেখো কীরকম করে মুড়ছি আমি, প্রথমে সামনের দিকে এরকম করে মুড়ে দিতে, তারপরে এরকম এরকম করে করে দিতে হয়। তো পাতাটা ভীষণ বড়, আর কি বলবো বুড়ো পাতা, বুড়ো পাতা নয় কচি ছিল। তারপরে দেখো ভাজতে লেগে গেছি, ভাজছি, ভাবছিলাম যে উল্টাতে পারবো না, তারপরে দেখলাম যে না ভালোভাবে হয়ে গেল। তো এখন ভেজে টেজে তারপর তনুর বাবাকে খেতে দেবো। তো পুরো ভিডিওটা দেখো, আর তোমরা কারা কারা এরকম রান্না করো কমেন্ট করে জানাবে। দেখো kumro pata ওই যে ভাজাটা করেছি, শাক করেছি, আর এই যে ডাঁটা দিয়ে আলু দিয়ে সয়াবিন দিয়ে ঝোল, ঝোলটা ফাটাফাটি হয়েছিল। তারপর তনুর বাবা খেতে বসে গেছে, বলছে দারুণ হয়েছে। তো বন্ধুরা টাটা।